নমস্কার, আমি আসছি সাই ক্রপ সায়েন্সের তরফ থেকে শ্যামাপ্রসাদ মণ্ডল। আমি আজকের এসছি একটা সিড টু সিড প্যাডির উপরে একটা ডেমো হয়েছিল এই দাদার জমিতে। আপনার নামটা কি?
তারাপদ মণ্ডল,
তারাপদ মণ্ডল। আপনার জায়গাটার নাম?
আলমপুর।
আলমপুর। আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
7872494168।
আচ্ছা, আপনি এই জায়গাটাতে সাই পাওয়ার ব্যবহার করেছিলেন।
দিয়েছিলাম, ব্যবহার করেছি
আপনি যে প্রোডাক্টটা ব্যবহার করেছিলেন সেই প্রোডাক্টটার নাম কি?
Sai power plus.
Sai power plus. কবার দিয়েছেন?
দুবার, একবার স্প্রে করেছি।
দুবার। একবার লাস্টে স্প্রে করেছেন,
হ্যাঁ
একবার সারের সঙ্গে দিয়েছে।
একবার সারের সঙ্গে দিয়েছিলেন।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা এখান থেকে 39 বর্গমিটার একটা হিসেব করে যে কটা গোছ হবে দৈর্ঘ্য প্রস্থে সেই কটা গোছ আপনি কাটবেন। ঠিক আছে, আপনি এই এখান থেকে এই 6টা গোছ কেটে দেন।
এইটা কেটে দেবো।
তাহলে বন্ধুরা, এটা ক্রপস চলছে, আপনারা দেখছেন যে সাই পাওয়ার প্লাস যে কতটা কার্যকারী, সেইটা আমরা অ্যাকচুয়ালি চাষিদের জানাতে চাই বা চাষিদের বলতে চাই। অ্যাকচুয়ালি অনেক জায়গায় চাষি জেনে ফেলেছে যে সাই পাওয়ার প্লাস কেমন কতটা কাজ করে, অনেক অনেক সাইডে জানে না, সেইটাও যে সাইডে জানে না সেইটাও আমরা তুলে ধরতে চাই। সেই জন্য অনবরত আমাদের যে কোম্পানি যে এসও আছে, সেলস অফিসার, তিনি আজও পর্যন্ত করে মাঠে গিয়ে এইভাবে খাটছে এবং প্রতিটা চাষির কাছে গিয়ে সেইটা আমরা তুলে দিচ্ছে।
আচ্ছা, আমার একটু পরিচয় পর্বটা একটু ভুল হয়ে গেছে, চাষি ভাইয়ের সঙ্গে হয়েছে। ইনি আমাদের ডিস্ট্রিবিউটার নিতাই মন্ডল।
নমস্কার।
উনি আজকে আমি বলাতে উনি আজকে এসছেন জমিতে একটু দেখতে।
যাই হোক, তাহলে বন্ধুরা আপনারা দেখছেন চাষবাস নিতাই মন্ডল, উত্তরভাগ কল্পনা সার ভান্ডার। এই সাইডটা দেখলেন যে সাই পাওয়ার প্লাস মারা আছে, সেটা আমরা কাটলাম। এবার সাই পাওয়ার প্লাস মারা নেই, সেইটা আমরা কাটবো। সেইটা একটু বন্ধুরা একটু দেখুন, তারপরে কোনটায় কতটা ধান হচ্ছে সেইটা আমরা তুলে ধরবো। তাহলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে সাই পাওয়ার প্লাস মারলে কতটা ধান হচ্ছে, সাই পাওয়ার প্লাস না মারলে কতটা ধান হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা যেসব চাষিরা চাষ করি, প্রত্যেকে তো লাভের আশায় চাষ করি। একটা সাই পাওয়ার প্লাস কিনতে গেলে অন্তত 300 থেকে 350 টাকার মধ্যে কিনতে হয়। তাহলে 300 থেকে 350 টাকার মধ্যে আমরা 1 একর জায়গায় আমরা দিই সাই পাওয়ার প্লাস। তা সেইটা 350 টাকা খরচ করব, নিশ্চয়ই তার প্রতি আমাদের একটা ইচ্ছা থাকবে যে এর প্রতি আমরা 1000-1200 টাকা তুলবো মিনিমাম, তার জন্য তো আমরা করি সবকিছু।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তাহলে সেইটা যদি আমরা চাষিদের যদি না তুলে দেখাতে পারি, তাহলে চাষিরা কোনোদিন নেবে না। সেই কারণে এই ক্রপসগুলো খুব খাটতে হয়। আমাদের এই এসও আছে, আমাদের এই বিদ্যুৎ ভাই আছে ফিল্ডে কাজ করছে, আজও বন্ধ করে প্রতিটা চাষির মাঠে বাড়িতে গিয়ে কাজ করছে। এবার আমরা অ্যাকচুয়ালি দেখে নেবো যে সাঁই পাওয়ার প্লাস মারানি, সেইটা কাটবো, তারপর ঝাড়াটা হবে, সেটা একটু দেখে নেবো। তাহলে বন্ধুরা আমরা দেখে নিই সাই পাওয়ার প্লাস মারানি, সেইটা কাটবো খানিকটা।
আমরা যে জমিতে সাই পাওয়ার প্লাস দেওয়া নেই তারাপদর বাবু সেই জমিতে যে মাপে ওখান থেকে কেটেছিলাম সেই মাপে এখান থেকে 5টা 6টা গোছ কাটা হবে।
ঠিক আছে, না এখান থেকে কেটে ফেলো। দেখো বন্ধুরা, একদম হাতে কলমে নয়, একদম হাতে আমাদের হচ্ছে এগুলো দেখা হচ্ছে, প্র্যাকটিক্যাল টু প্র্যাকটিক্যাল। এইটা হলে চাষির একদম সংকোচবোধটা দূরে চলে যায়। তাহলে বন্ধুরা কাটা হয়ে গেল, এটা আমরা নিয়ে চলে যাব। এই ধানগুলো নিয়ে ঝাড়া মাচা করে একটু দেখে নেবো যে কোনটা কত পরিমাণ হলো। তাহলে আমরা এখন যাচ্ছি ধানটা ঝাড়তে, তাই তো নাকি?
হ্যাঁ, ধানটা এখন আমরা শীষগুলো একটু দেখে নেবো কতটা বেশি হলো না হলো, এবং সেই ধানটা ঝাড়বো, ঝেড়ে একটু আমরা ওজন করব। আমাদের কাছে ওয়েট মেশিন আছে, ওয়েট মেশিনে ওজন করে দেখাবো কতটা পরিমাণে বাড়লো না বাড়লো।
পাল্লা আছে। আচ্ছা, ঠিক আছে, চলে এসো। ওয়েট বাহিনীটা নিয়ে
আচ্ছা, যেটা আমরা সাই পাওয়ার ব্যবহার করেছি সেটা আমরা এখানে এটা ছড়া আরম্ভ করছি।
এই দাদা চড়ছে,
এই ধানটাতে আমরা ছড়া আরম্ভ করছি, ঠিক আছে।
কত পাঁচটা ধান আছে কি বলছে ধানের
আর যেটা দেওয়া নেই সেটা উপরে আছে, ওটা পরে চলছে। আপনারা সবাই দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে এবার বলে দিই না।
হ্যাঁ, আচ্ছা, যেটা আমাদের সাই পাওয়ার ব্যবহার করা বীজ, সেখান থেকে আমরা এটা ছড়িয়েছি। এবার এটাকে আমরা ওজন করব।
দেখি পাল্লাটা ঘোরাও, এদিকে পাল্লাটা ঘোরাও
590, 590।
দেখি।
আচ্ছা, এবারে যেটা সাই পাওয়ার দেওয়া নেই সেই বিচুলিটা আমাদের ছড়া হচ্ছে আর কি ধানটা। তারপরে আমরা এটা ওজন করে দেখিয়ে দেবো। এটা আমাদের যে ধানটা সাই পাওয়ার দেওয়া নেই সেটা আমরা ছড়ে এই প্লাস্টিকে নিয়েছি, এই প্লাস্টিকটা দিয়ে দিলাম। এটা হলো 460, 460,
আর আগেরটা
আগেরটা 590।
প্রায় 200, 460 আর 590, কতটা কম বেশি হলো?
আমি বলে দিচ্ছি। আচ্ছা, এটা আছে 590 আর 460।
হুম
এটা বিঘেতে কনভার্ট করতে গেলে 1388 দিয়ে 7 কুইন্টাল 89 কেজি, আর এটা হচ্ছে 6 কুইন্টাল 15 কেজি।
হুম হুম
তার মানে ডিফারেন্স হচ্ছে 1 কুইন্টাল 73 কেজি।
এক
প্রায় এক বিঘার উপরে 2.5 থেকে 3 বস্তার ডিফারেন্স হচ্ছে। এক বিঘার উপরে 60 কেজি বস্তা না 56 কেজি?
তা তিন বস্তা। তাহলে সবার ছবিটা একটু নাও, একটু সবাই দাঁড়িয়ে যাও, সবাই দাঁড়িয়ে যাও।
56 কেজি হলে, 56 কেজি হলে 3 বস্তার ডিফারেন্স আসছে।
তাহলে বন্ধুরা
একটা সাই পাওয়ার প্লাস 250 আপনি কিনেছিলেন, বিঘাতে।
ঠিক আছে,
ওটা কত দাম? ওটা 350 টাকা।
350 টাকা।
তাহলে এক বিঘার পরে সারের পরিমাণ একটু কমিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, অনেক কম দিয়েছি।
তাহলে একটা বিঘাতে যদি 2.5 থেকে 3 বস্তা ধান বেশি হয়, তাহলে আপনার এটা কি লাভ হলো নাকি?
না, লাভ অবশ্যই।
অবশ্যই হলো। কত টাকা ডিফারেন্স হলো? 3 বস্তা, আমি 2 বস্তাই ধরি, 2 বস্তা ধরলে আমি 3000 টাকা ডিফারেন্স ধরি, 3000 টাকা ধরছি, 2 বস্তা, 2 বস্তা বেশি হয়েছে, 3000 টাকা ধরি, তাহলে আপনার হচ্ছে একটা সাঁই পাওয়ার 380 টাকা নিয়েছিল।
হ্যাঁ, 3000 টাকা।
তা বিঘাতে যদি 3000 টাকা ডিফারেন্স হয়, 380 বাদ দিলাম, হ্যাঁ, দিয়ে সারের পরিমাণ কমিয়েও দিয়েছেন, ফলনটাও বেড়েছে, তাহলে এটা কি লাভবান হলেন না হলেন না?
হ্যাঁ, অনেক কম। হ্যাঁ, লাভ অবশ্যই।
হ্যাঁ, আপনি আরো 5টা চাষিকে বলবেন তো এই ব্যাপারটা?
হ্যাঁ, অবশ্যই বলি, কেন বলি?
ঠিক আছে, আমাদের এই ডিস্ট্রিবিউটার ভাই একটু কিছু বলবে।
তাহলে বন্ধুরা সবাই দেখলে যে সাঁই পাওয়ার প্লাস মারলে কতটা কাজ। এই সাঁই পাওয়ার প্লাসের ছাতা আছে এখানে, এই যে সাঁই পাওয়ার প্লাস, এটা একদম সম্পূর্ণ জৈব ভিটামিন, জৈব সার, অর্গানিক বলা হয় ইংরেজি, যাকে এটা জৈব সার। এটা মারলে মানে কি ধান গাছ উঠছে না, ধান গাছ উঠছে না একদম। আমার দোকান উত্তরভাগ দাদা, আপনারা তো এই সূর্যপুর বাসুদা বা হচ্ছে এর থেকে সুবল পালের কাছ থেকে কেনেন, সুবলদাও ভালো লোক। উত্তরভাগের দোকান, যে গাছ উঠছে না, মানে অনেক সময় শীতের সময় কি হয় দেখা যায় যে সার মারলাম, চাপান সার 22 তারিখ দিনে মাথায় তো আমরা মারি, মারার পর গাছটা ভালো করে ঝেড়ে উঠছে না, পাশ কাটি ছাড়ছে না, সেই সময় তুমি sai power plus যে সারটা মারবে সেই সারের সঙ্গে একটু কমিয়ে sai power plus 250, 1 একর বলা হয়, দরকার নেই 2 বিঘেতে দেবে, দিয়ে ওই সারটার সঙ্গে পাইল করে দাও। আমি কথা দিচ্ছি 15 দিনের মধ্যে পাশ কাঠির সংখ্যা অজস্র বাড়তে থাকবে। গাছ তৈরি হয় কত দিনে? গাছ তৈরি হয় 20 থেকে 25 দিনে। যখন আমরা মূল সারটা দিই 22-23 দিনের মাথায়, 40 থেকে 50 দিনের মাথায় গিয়ে দেখবে যে তোমার গাছ ফুল তৈরি হয়ে গেছে। ওই গাছে যেসব শীষগুলো হবে সেই শীষগুলো জানবে একদম পরিষ্কার ধান হবে। তার কারণ ধান গাছ যতদিন থাকবে, তোমরা চাষি আর আমি দোকানদার, এটা মাথায় রাখবে, ধান গাছ যতদিন থাকবে মানে ধান বাড়া বন্ধ ততদিন দেখবে 60 থেকে 5 কাঠি বার হচ্ছে, ততদিন বার হয় নাকি, ততদিন বার হচ্ছে। তাহলে ওই বার হচ্ছে বলে ও যে ফল দেবে এটা কিন্তু না। তাহলে 22 থেকে 45 দিনের মধ্যে যে পাঁচ কাঠিগুলো হবে সেই পাঁচ কাঠিগুলো একদম ফুল ফল দেবে। তাহলে আমরা কি করব, দুবার, একবার সারের সঙ্গে দেবো আর একবার স্প্রে করবো। এই দুবার আমরা সাই পাওয়ার প্লাস স্প্রে করবো, তাহলে আমাদের নিশ্চিন্ত ধানটা আমরা সবসময়ের জন্য ভালো পাবো। হ্যাঁ, এই ভিটামিনটা একটু দামি ভিটামিন, মারলে কাজ আছে অনিবার্য। আমার যে দাদা বা চাষি ভাইরা আছে, আমার আসতে অনেকটা সময় লেগে গেছে, নানান কাজে এখন মানুষ যুক্ত। হ্যাঁ, এইটুকুনি আসতে আমার খুবই, দাদাদের অসংখ্য ধন্যবাদ জানাই, যেহেতু আমার জন্য একটু অপেক্ষা করেছে। আর এই দাদারা খুব ভালো, যেহেতু এখানকার চাষবাসগুলো আমি আসলাম, দেখলাম যে চাষের ফর্মুলেশন বা চাষ যে আছে, প্রতিটা ধান গাছ খুব ভালো ধান ওইসব হয়ে আছে। এটা উঁচু জমির ধান, এ নয় নয় করে বিঘেতে আমি বলে যাচ্ছি, দাদারা তো চাষ করছে, ও 10 থেকে 14 বস্তার মধ্যে ধানগুলো হবে।
বলে যাচ্ছে, তোমরা কাটতেছো ঝাড়তেছো দেখবে 10 থেকে 14 বস্তার মধ্যে ধানগুলো হবে। আমার 17 বছরের যে অভিজ্ঞতা সেটার জন্য আমি বলে দিলাম। তবে ধান খুব সুন্দর আছে। পরবর্তীতে আমাদের যে বোরো চাষটা তো আমাদের এখানকার মেন, আমাদের এই যে কোম্পানি এসো মানে সেলস অফিসার আছে, ইনি সবসময় অতপ্রতভাবে থাকবে। আর সবসময় আমরা হিংসা কারোর সঙ্গে করবো না। আমার চাষটা ভালো হলো, আমার পাশের চাষিকে আমি বলে দিলাম, ভাই এইটা আমি মারলাম ভালো হলো, তুমিও মারো।
সে তো আমাদের ধানটা হয়।
আমরা হিংস করব, হিংস করবো কোনটা, যে ও এত ভালো ফলাচ্ছে, ও এত ভালো ফলাচ্ছে, আমি কেন পারবো না? আমরা এইটা করব।
এইটা।
আমরা হিংসা কোনোদিন করব না যে ওরটা যাতে খারাপ হয়। যদি হিংসা করতে যাই তাহলে আমার নিজেরটা খারাপ হবে, এটা আমার নিজস্ব ধারণা। হ্যাঁ, সেই জন্য আমরা প্রত্যেক চাষিদের বলবো যাতে ভালো হয়। অসংখ্য ধন্যবাদ এই সময়টা দেওয়া শ্যামাদা,
ঠিক আছে, আমাদের ডিস্ট্রিবিউটার ভাই নিতাইবাবু সব বললেন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
নমস্কার।